Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, হিন্দুস্তান মে রহনা হে তো ইয়া হুসেন কেহনা হে উত্তেজক স্লোগান। তো হিন্দুস্তান মে রহনা হে তো ইয়া হুসেন কেহনা হে, যদি আপনি ভারতে থাকতে চান তবে আপনাকে ইয়া হুসেন বলতে হবে। আমেঠিতে মহরমের মিছিলে একটি থানার বাইরে এই স্লোগানগুলি উঠতেছিল হয়েছিল। এর ফলে ওই এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পুলিশ এই বিষয়ে একটি এফআইআর দায়ের করেছে এবং সন্দেহভাজনদের কয়েকজনকে আটকও করা হয়েছে। এইদিকে আজকের আরও একটি বড় খবর, রাজ্যসভায় ফের সংখ্যালঘু মোদি, বিজেপির শক্তি কমে ছিয়াশি, বিল পাশে নতুন বন্ধুর খোঁজ। তো নির্বাচনী ফলের জেরে লোকসভায় শক্তি কমেছে বিজেপির, একক সংখ্যাগরিষ্ঠতা মেলেনি। এবার রাজ্যসভাতেও শক্তি কমল বিজেপির। দলের চার সাংসদ রাকেশ সিনহা, রাম সাকাল, সোনাল মান সিংহ এবং মহেশ জেঠমালানি অবসর নিয়েছেন শনিবার। এর ফলে রাজ্যসভায় বিজেপির সদস্য সংখ্যা কমে হয়েছে ছিয়াশি এবং এনডিএ জোটের বর্তমান সদস্য সংখ্যা একশো একজন। দু বছর আগে বিজেপি একাই সেঞ্চুরি করেছিল রাজ্যসভায়, দলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল একশো দুই। লোকসভা হোক কিংবা রাজ্যসভা, গেরুয়া শিবিরের আচ্ছে দিন অতীত হয়েছে। জানা গিয়েছে এই অবস্থায় নবীন বন্ধুর সন্ধানে পদ্ম শিবির, কারণ উড়িষ্যায় পালা বদলে বিজেপির সঙ্গ ছেড়েছেন বিজু জনতা দলের সভাপতি নবীন পট্টনায়ক। শোনা যাচ্ছে অন্ধ্রপ্রদেশেও একই হাল, সেখানেও ক্ষমতা বদলের হাওয়ায় একমাত্র শর্ত সাপেক্ষেই সমর্থনে রাজি ওয়াইএসআর কংগ্রেসের সুপ্রিমো জগনমোহন রেড্ডি। যদিও জগনের দলের রাজ্যসভায় এগারো জন সদস্য রয়েছে, তারা সমর্থন করলে চিন্তা থাকে না, কিন্তু সেগুড়ে বালি অনুভব করছেন গেরুয়া নেতারা। সব মিলিয়ে নতুন বন্ধু না বিল পাশ করা কঠিন হবে মোদি অমিত শাহদের। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রী হতে চাই না, স্রোতের বিরুদ্ধে আমি লড়ি, বাংলাকে বাঁচাতে চাই, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। তো কাঁথির সবাই বিস্ফোরক শুভেন্দু অধিকারী, লোকসভা ভোট নিয়ে বিস্ফোরক দাবি শুভেন্দুর। রাষ্ট্রপতি শাসন চাই না, ভোটে জিতে ক্ষমতা দখল করব, মুখ্যমন্ত্রী হতে চাই না, স্রোতের বিরুদ্ধে আমি লড়াই এবং আমার থেকে কেউ কাটতে পারেনি, আমি ফেলে দিয়ে চলে এসেছি, আমার জেলা আমাকে যা দিয়েছে আগামী দিনে বাংলা তাই দেবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দেশ জুড়ে সোনার দাম বাঁধবে কেন্দ্র, জারি হতে পারে এক দেশ এক দাম নীতি। তো গোটা দেশে সোনার দাম একই দাম, রাজ্য অনুযায়ী সোনার দামের পরিবর্তন এবার থেকে আর হবে না। গোটা দেশ জুড়ে সোনার দাম একই থাকবে। সোনার দামের ওপর ওয়ান নেশন ওয়ান রেট ধার্য করা হবে বলে খবর। এক দেশ এবং এক দাম হলে সোনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিষয়টি সুখকর হবে বলেই মনে করছে বিভিন্ন মহল। সোনার দাম নিয়ন্ত্রণে আনা ওয়ান নেশন ওয়ান রেট নীতিকে সমর্থন করেছে জেমস অ্যান্ড জুয়েলারি কাউন্সিল। সারা দেশে যাতে সোনার দাম একই হয় তা নিয়ন্ত্রণ করতেই সরকারের এই নীতি সমর্থন জানায় জিজেসি। রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে এই বিষয়ে একটি বৈঠক হবে। সেই বৈঠকেই সোনার দামের ক্ষেত্রে নয়া নিয়ম ঘোষণা হবে বলে খবর। তবে এই নীতি বাস্তবায়নের পর চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন পরিকল্পনা করছে স্বর্ণশিল্প। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কদিন আগেই বেড়েছে টাকা, ফের লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, খুশিতে গদগদ মহিলারা। তো গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে নিঃসন্দেহে তার মধ্যে সর্বাধিক চর্চিত একটি হলো লক্ষ্মীর ভান্ডার। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, কথা মতো এই রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভান্ডারে। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এক হাজার দুশো টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। জুলাইয়ের ভাতা তো মিলেছে, এবার আগস্ট মাসে কবে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে? প্রথম প্রথম প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় লাগছিল, কয়েক মাস আগে পর্যন্ত সেই সমস্যা ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর মুশকিল আসান হয়। বর্তমানে সেই টাকা মাসের শুরুর দিকেই গ্রাহকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যায়। এক তারিখ ছুটির দিন না হলে সেই দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যায়। আগস্ট মাসের এক তারিখ বৃহস্পতিবার পড়েছে, ওই দিন কোনো ছুটি না থাকায় সেই দিন থেকেই অ্যাকাউন্টে টাকা প্রদান শুরু হয়ে যাবে। সরকারি সূত্র মারফত জানা গিয়েছে বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি এক লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত পয়লা এপ্রিল থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবারও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে দেড় হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলেও জল্পনা। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিলম্বিত বোধোদয়, শুভেন্দুর দেখানো পথ থেকে সরে আসার বার্তা সুকান্ত মজুমদারের। তো একুশের ভোটের অনেক আগে থেকেই শুরু হয়েছিল ধমকানি চমকানি, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে জেলে ঢোকানোর কাহিনী, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হলো না। বাংলার মাটিতে একুশের ভোট জিতেছে তৃণমূল, হেরেছে বিজেপি। বাইশের পুরসভা নির্বাচন জিতেছে তৃণমূল, হেরেছে বিজেপি। তেইশের পঞ্চায়েত নির্বাচন জিতেছে তৃণমূল, হেরেছে বিজেপি। চব্বিশেও এর কোনো পরিবর্তন ঘটল না। লোকসভা নির্বাচনে বাংলা থেকে সব থেকে বেশি আসন পেল তৃণমূল, বাড়ল তাদের আসন সংখ্যাও, আর বিজেপি কমে গেল তাদের আসন সংখ্যা। আর তাতেও স্পষ্ট কেন্দ্রীয় এজেন্সির জুজু কাজে দিচ্ছে না। আর তাই দলীয় কর্মী সভায় গিয়ে খোদ বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বার্তা দিয়ে এলেন, ভোটে জিততে গেলে সংগঠন মজবুত করাই একমাত্র রাস্তা, ইডি সিবিআই দেখিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটে জেতা যাবে না। কার্যত শুভেন্দু অধিকারী বিজেপিতে আসা ইস্তক দলকে যে পথে হাঁটা করিয়েছেন, নিজে প্রকাশ্য সভা মঞ্চ থেকে বারবার যে হুমকি ধমকি দিয়েছেন, এই দিন সুকান্ত যেন সেই পথেই একটা দাঁড়ি টেনে দিলেন। প্রশ্ন, সুকান্তর এই বক্তব্যকে তার নিজস্ব নাকি দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তিনি এমন বার্তা দিলেন? এইদিকে হুগলির হিন্দ মোটর এবং পান্ডুয়ায় কর্মী সভায় গিয়েছিলেন সুকান্ত। দু জায়গাতেই দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে তার বার্তা, সব ছেড়ে আগে দলের সাংগঠনিক শক্তি মজবুত করার লক্ষ্যে ঝাঁপানো জরুরি। দুই সভা থেকে সুকান্ত বলেছেন, মোদিজি এসে ম্যাজিক ছড়িয়ে দেবেন আর আমরা শ্রীরামপুর জিতে যাব, এটা হবে না। অনেকেই বলে দাদা সিবিআইকে বলুন, ওকে অ্যারেস্ট করিয়ে নিতে হবে, তাহলেই আমরা জিতে যাব, হবে না। অনেকে বলে ওকে জেলে ঢুকিয়ে দিন, জিতে যাব, তাও হবে না। অনুব্রত মণ্ডল তো ছিলেন, আছেন তো জেলে, বীরভূম জিতেছি আমরা কি? আপনি পরিশ্রম করে যদি সংগঠন তৈরি করতে পারেন তাহলে জিতবেন, আর যদি পরিশ্রম করে সংগঠন তৈরি করতে না পারেন, যাকে খুশি অ্যারেস্ট করুন, কোনোদিন জিততে পারবেন না। ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করিয়েও কিছু হবে না। জিততে হলে দলীয় নেতাকর্মীদেরই আরও সক্রিয় হতে হবে। সেটা বিরিয়ানির মশলার মতো, বিরিয়ানির চাল আর মাংস দলের কর্মীদেরই হতে হবে, তবেই ভালো বিরিয়ানি হবে। সুকান্তের এই মন্তব্যের প্রেক্ষিতে কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল। শাসক দলের নেতা কুণাল ঘোষ জানিয়েছেন, বিলম্বিত বোধোদয়, এ কথা তো আমরাই অনেক আগে থেকে বলে আসছি। আসলে রাজ্য বিজেপির ব্যাপারটা হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে চচ্চড়ি রাঁধার মতো। কার্যত একুশের ভোটের পর থেকেই রাজ্যে বিভিন্ন ঘটনা এবং দুর্নীতির অভিযোগের তদন্তভার ইডি সিবিআইয়ের হাতে গিয়েছে। ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি মামলায় শাসক দলের একাধিক নেতামন্ত্রী গ্রেপ্তার হয়েছেন দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে। এই পরিস্থিতিতে তৃণমূল অনেকদিন ধরেই অভিযোগ করে আসছে ইডি সিবিআইকে হাতিয়ার এই রাজ্যে ভোটে জিততে চাইছে বিজেপি। এক্ষেত্রে তাদের নিশানায় মূলত থাকেন শুভেন্দুই, কারণ বিরোধী দলনেতা শুভেন্দুকে নানা জনসভা, কর্মী সভা থেকে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ইডি সিবিআই ডেকে তদন্ত করার হুমকি দিতে শোনা গিয়েছে, তারিখ বেঁধে দেওয়ারও কথা শোনা গিয়েছে শুভেন্দুর মুখে। রাজ্য বিজেপির নেতারাও হেঁটেছেন সেই পথে, কিন্তু তারপরেও রাজ্যে বিশেষ কোনো সুবিধা হয়নি বিজেপির, বরং বাংলায় বিজেপির পায়ের নিচে মাটি সরে গেছে। তো দেখুন না আজকের অন্তিম আপডেট, বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দিতে চাইছেন শুভেন্দু, একুশে জুলাই নিয়ে বড় অভিযোগ কুণাল ঘোষের। তো তৃণমূলের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের দিনেই রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি। রাজভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে এই কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর এই কর্মসূচি নিয়েই এবার বড় অভিযোগ আনলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। রাতে এক বিবৃতিতে কুণালের দাবি, বিজেপি দলটাকে বাংলা থেকে এমনিতেই তুলে ফেলার ব্যবস্থা করেছে শুভেন্দুরা। যেটুকু বাকি রয়েছে একুশে জুলাই শহীদ দিবসে গণতন্ত্র হত্যা দিবস পালন দিবসের ডাক দিয়ে নিজেদের কফিনে শেষ পেরেক পুঁতে দেওয়ার ব্যবস্থা করছেন শুভেন্দু অধিকারী। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.